এই যে যারা বলে না বউ দিয়ে ব্যবসা করেন,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
দেশটা কোন পর্যায়ে চলে গেছে একবার চিন্তা করে দেখেন। তারা বউ নিয়ে এসে অসামাজিক কাজ করবে, আবার যদি কেউ কোনো কিছু বলে তখন তাদেরকে বউ ব্যবসায়ী বলা যাবে না। ভাই তোদেরকে যদি বউ ব্যবসায়ী না বলা যায় তাহলে কি তোদেরকে আমরা বউ বিজনেস বলবো? আসলে এখন হয়ে গেছে বউ নিয়ে এসে যে অসামাজিক কাজ করতেছে তাদেরকে বউ ব্যবসায়ী বললে তারা রাগ হয়।
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
তাদেরকে কিন্তু কোনোভাবে বউ ব্যবসায়ী বলা যাবে না, তাদেরকে বলতে হবে বউ নিয়ে এসে বিজনেস করে। আর এই বিজনেস নিয়ে এসে আজ আপনাদের সম্মুখে কিছু কথা বলবো।
বলো বাবা।
যেহেতু অনুমতি দিয়েছেন বলার জন্য, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আর দেরি কিসের, চলেন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
এই যে যারা বলে না বউ দিয়ে ব্যবসা করেন,
না এখন তো বর্তমান হয়ে গেছে বউ ব্যবসা বলা যাবে না, কারণ তারা তো বউ ব্যবসা করে না, তারা বউ নিয়ে আসার বিজনেস করে, বিজনেস।
বুঝতে হবে।
আর এদেরকে বউ বিজনেসকারী বলতে হবে। এখন বর্তমানে বউ নিয়ে আসার যা ইচ্ছা তাই করতেছে, অসামাজিক কাজ করতেছে। তাদেরকে যদি আপনি বলেন যে তুমি অসামাজিক কাজ করো কেন, তখন বলে তারা আমরা অসামাজিক কাজ করি না, আমরা সমাজের মাঝে মেসেজ দিচ্ছি। কি রে ভাই, এরা কোন ধরনের মেসেজ দেয়? যারা বউ নিয়ে আসার অসামাজিক কাজ করে, যারা বউ নিয়ে আসার সোশ্যাল মিডিয়াতে উঁচা নিচা পাহাড় দেখায়, আবার এরাই বলে নাকি তারা বলে সমাজের মধ্যে মেসেজ দেয়।
টাকা ছাড়া আপনার কোনো সম্মানও নেই।
হ্যাঁ টাকার খুব দরকার আছে, কিন্তু তার মানে এই না যে এরকমভাবে টাকা ইনকাম করা।
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
হ্যাঁ এরকমভাবে যদি সুমাসুমি করা যায় তাহলে তো টাকা ইনকাম করা যাবে, কিন্তু এরকমভাবে সুমাসুমিটা তো এটা গোপনও করা যেত, কিন্তু এই সুমাসুমিটা গোপনে না করে তোমরা এসে ওপেনভাবে এরকমভাবে সমাজের মধ্যে দেখাবে, আবার তোমাদেরকে কেউ কোনো কিছু বললে তখন তোমরা বলো যে আমরা বউ ব্যবসায়িক না।
আর টাকা ছাড়া কোনো পরিবেশও নেই।
আচ্ছা আপু, টাকা তো অনেকের দরকার, কিন্তু টাকা কি মানুষ এরকমভাবে ইনকাম করে? হ্যাঁ এরকমভাবে যদি আইসা নাচানাচি করে এইটা দিয়ে আসলে আবার টাকা ইনকাম করা যায়। হ্যাঁ সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার চিন্তা করে দেখেন। তারা এরকমভাবে অসামাজিক কাজ করে, আবার তাদেরকে কেউ যদি বলে তখন তারা বলে যে আমরা তো ভালো কাজ করি।
অডিও কল ভিডিও কল দুটোই হয়।
তোমার মোবাইল নাম্বার দিয়ে আসলে কি হবে? তোমার মোবাইল নাম্বার দিয়ে আসলে কি মানুষকে রাত্রে সুযোগ করে দেবা নাকি? আর ভাই হাসতেছেন কেন? আমার তো মনে হচ্ছে সে যেরকমভাবে মোবাইল নাম্বার মানুষদেরকে দিচ্ছে তার মানে রাত্রে হলো তিনশো, দিনের বেলা হলো দুইশো। আরে ভাই আপনি কি হাসতেছেন আমার কথাগুলো শোনার পর? আপনি ভাই হাসবেন কেন? তারা যেরকমভাবে যে কাজগুলো করতেছে তারপরও তাদেরকে কিন্তু বউ ব্যবসায়িক বলা যাবে না।
এই যে যারা বলে না বউ দিয়ে ব্যবসা করেন,
তুমি তো তোমার হাজবেন্ড নিয়ে আসার টিকটকের মধ্যে এরকম ধরনের কাজ করো যে কাজগুলো দেখার পর শয়তানও দূর থেকে হাসে। আবার তোমরা বলো যে টাকা ইনকাম করার জন্য, হ্যাঁ এরকম ধরনের কাজ করলে তো টাকা ইনকাম করা যাবে, কোনো ধরনের কোনো ব্যাপার না।
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
বর্তমানে যারা সবচেয়ে নির্লজ্জ আর বেহায়া হতে পারে তারাই কিন্তু সোশ্যাল মিডিয়ার থেকে যেমনি ইচ্ছে এমনি টাকা ইনকাম করতে পারে।
হাতে পায়ে
টিকটকের মধ্যে যেরকম ভাবে নাচানাচি করো, ইউটিউব ফেসবুক যা কিছু আছে সব কিছু তো তোমরা দখলে।
টাকা ছাড়া আপনার কোনো সম্মানও নেই।
হ্যাঁ, টাকা ছাড়া সমাজের মধ্যে কোনো মানুষের দাম নাই, কিন্তু এরকমভাবে নির্লজ্জ বেহায়া মানুষদের মতন টাকা ইনকাম করার থেকে না করা ভালো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোমরা যেরকমভাবে নির্লজ্জ আর বেহায়া মানুষদের মতন টাকা ইনকাম করো সেটা কি ভাই সবার দ্বারা সম্ভব? এটা কিন্তু সবার দ্বারা সম্ভব না। তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, এই কারণে কিন্তু তোমরা টাকা ইনকাম করতে পারো।
এই যে যারা বলে না বউ দিয়ে ব্যবসা করেন,
বউ ব্যবসায়িকরা তো হচ্ছে একটা বিজনেস করে, তারা বউ নিয়ে এসে যখন সোশ্যাল মিডিয়াতে উল্টাপাল্টা কাজ করে, আর উল্টাপাল্টা কাজ করলে যখন কেউ কোনো কিছু বলে তখন তোমরা বলো যে টাকা ইনকাম করতে হলে অনেক কিছু করতে হয়।
টাকা ছাড়া আপনার কোনো সম্মানও নেই।
হ্যাঁ, টাকা তো ইনকাম করা যাবে, কোনো ধরনের কোনো ব্যাপার না, টাকা ছাড়া কিন্তু মানুষের কোনো সম্মান আসে না।
আহারে।
হ্যাঁ, এরকম টাকার দরকার নাই যে টাকা ইনকাম করতে গিয়ে আসলে কোনো ধরনের কোনো সম্মান পাওয়া যায় না।
আর টাকা ছাড়া আপনার কোনো উপায়ও নেই।
তোমরা তো টাকা ইনকাম করো কিরকমভাবে এটাকে আর আমরা জানি না, আমরা তো অবশ্যই জানি, যা কিছু আছে সব কিছু মানুষদেরকে দেখাও। এরকমভাবে নাচানাচি করতে পারলেই কিন্তু টাকা ইনকাম করা যায়। এখন বর্তমানে হচ্ছে এরকম একটা যুগ, যে যুগটার মধ্যে আসবে আমরা কিয়ামতের আলামত দেখতে পাই।
আমি কি বাড়িয়ে বলছি?
তবুও ছেড়ে যাব না বস।
আর আপু আপনাকে একটা কথা বলি, আপনি মানে সম্ভবত গ্রাম এলাকার একটা মেয়ে, গ্রামের থাকা অবস্থায় আপনি কি করছেন সেটা কিন্তু আমাদের মোটামুটি জানা আছে। আর এখন শহরে গিয়ে এসে আপনি পপুলার হয়ে গিয়েছেন।
ও নো নো কান্দিস না, চুপ চুপ বেলুন কি।
শহরে যাওয়ার পর আপনি গিয়ে এসে টিকটক করেন আর অসামাজিক কাজ করেন, তারপরও বলেন যে টাকা কিরকমভাবে ইনকাম করতে হবে।
টাকাই জীবনের সবকিছু।
হ্যাঁ, টাকা তো ইনকাম করার অনেক পথ আছে, টাকা ইনকাম করতে অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু আপনাদের মতন এরকম নির্লজ্জ বেহায়া হয়ে টাকা ইনকাম করতে চাই না আমরা কোনোভাবে।
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
তো আপু আপনাকে একটা কথা বলি, আপনি যেরকমভাবে সোশ্যাল মিডিয়াতে যেগুলো কাজ করতেছেন এইগুলো কাজ করে সেটা যদি টাকা ইনকাম করা যায়, আর আপনারা তো আপনাদের হাজবেন্ড নিয়ে সেরা যা ইচ্ছা তাই করেন, এই কারণে তো আপনারা টাকা ইনকাম করতে পারেন।
এই যে যারা বলে না বউ দিয়ে ব্যবসা কর।
তো গাইস, এই আপু যেরকমভাবে বলতেছে যারা বউ নিয়ে সেরা ব্যবসা করে তাদেরকে কিন্তু বউ ব্যবসায়িক বলা যাবে না, কারণ তারা হচ্ছে বউ বিজনেসকারী।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর এই বউ বিজনেসকারীরা কিন্তু এখন বর্তমান এরকম ধরনের কাজ করে যে কাজগুলো দেখার পরে ভাই আমরাই বুঝতে পারি না কিরকম ধরনের যে কাজ করে।
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
এরা এরকম ধরনের কিছু কিছু কাজ করে যে কাজগুলো দেখার পরে ভাই খারাপ হয়ে যায়।
শয়তানের।
আর ভাই আমি কি আর খারাপ কোনো কিছু বলেছি? মানে শরীরে লোম খারাপ হয়ে যায় আর কি, বোঝেন নাই বেশিটা। অনেকে তো আপনারা আবার নেগেটিভ সাইডে নিয়ে যান, কোনো কিছু বললে ভাই নেগেটিভ সাইডে নেওয়া যাবে না, কিছু কিছু কথা আছে পজিটিভ নিতে হয়। হ্যাঁ, সে যেরকমভাবে নাচানাচি করতেছে তার নাচানাচি ভাই অস্থির না, তার নাচানাচি দেখার পর ভাই অনেক মানুষ কিন্তু বের হয়ে যায় না, মানে মুখ দিয়ে বমি বের হয়ে যায়। তারপরও তারা বলে তাদেরকে বউ ব্যবসায়িক বলা যাবে না, তাদেরকে বলতে হবে বউ বিজনেসকারী। তো গাইস ভিডিওটা লম্বা করলাম না, আজ এই পর্যন্ত রাখলাম। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।